আসসালামু আলাইকুম আপুরা, খুবই স্পেশাল একটি ভিডিও আপনাদের জন্য। আপনারা অনেকেই ভাইরাল লতা আবায়াতে ডিসকাউন্ট চাচ্ছিলেন, আমরা আজকের ভিডিওতে এটা ডিসকাউন্ট করে দিচ্ছি। এটা হচ্ছে লেজার জর্জেট ফেব্রিক্সের উপরে অল ওভার পোর্শনে হচ্ছে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে আউটারের পোর্শনটা, যেটা স্লিভস থেকে শুরু করে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল প্রত্যেকটা লেয়ারে কিন্তু এরকম এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। খুব সুন্দর কালার কন্ট্রাস্টে পাইপিং এবং ফ্রন্ট সাইডে দুটো বাটন আপনারা পেয়ে যাবেন, সাথে টার্সেল দেওয়া থাকবে, চাইলে আপনি কোমর থেকে এটাকে ফিটিংও করে নিতে পারবেন। এই হচ্ছে আউটারের ডিটেলস। দেন আমি ইনারটা দেখাই আপনাদের। এই যে কালার কন্ট্রাস্টে ইনারটা পেয়ে যাবেন, এটা হচ্ছে ফুল স্লিভসের ইনার, চাইলে আলাদাভাবেও রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। ফেব্রিক্সটা রেখেছি দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এবং সাথে থাকবে হচ্ছে সেম কালার কন্ট্রাস্ট করে হচ্ছে ওড়না হিজাব। দেখেন এই যে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব পেয়ে যাবেন আপনারা। এই থ্রি পার্ট মিলিয়ে কিন্তু ভাইরাল এই লতা আবায়াটা, যেটা আবারও রিস্টক হয়েছে। সাইজ থাকবে 50, 52, 54 এবং 56। আপনারা যারা ডিসকাউন্ট চেয়েছিলেন, এটার প্রাইস আমি ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 1800 টাকাতে এখন পেয়ে যাবেন। এটা রেগুলার প্রাইস ছিল 2000 টাকা, কিন্তু আপনি এখন মাত্র 1800 টাকা দিয়ে এটাকে পেয়ে যাবেন। অর্ডার করতে আপনি কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, জাস্ট আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের এই অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন, অথবা নিজেই চলে আসবেন প্রোডাক্টটাকে দেখে শুনে পারচেস করতে আমাদের আউটলেটে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।